তো আজকে ভিডিওটা শুধু তাদের জন্য যারা ভাবতেছেন সোশ্যাল থেকে মেয়ে পড়ায়া do partner বানাইবেন, তারপর লাইফ পার্টনার বানাইবেন। তো ভাই ভিডিওটা পুরোপুরি আপনাদের জন্য। তো ফুল ভিডিওটা দেখার নজর রইল। তো ফার্স্টে আপনার তিন ধরনের মেয়ের থেকে দূরে থাকতে হইব। এরকম এক নাম্বার 1, যে মেয়েরা মনে করেন চুপচাপ এসে সোশ্যালে খাড়ায় আছে এই জায়গাতে, ওর আগে ভাগে এক দুটো do partner আছে, তাও থাকতো এখানে খাড়াতে পোলা হলে মজা লয়। আর নাম্বার 2, যেসব মেয়ে দেখবেন খালি মনে করেন মাঠের ভিতরে আইবো আর ব্যাঙ্গের মতো সারা মাঠ যত পিটবো লাফিটবো পোলা প্যান্টে পিছিয়ে ঘুরাইবো, ওই মেয়ের থেকে দূরে থাকতে হইব। আর নাম্বার 3-তে যাই, যেটা মূল কথা। নাম্বার 3, যেসব মেয়ে দেখবেন, এই 3 নম্বর ধরনের মেয়ের কথা বলি। 3 নম্বর ধরনের মেয়েরা হলো মনে করেন সোশ্যাল আইবো, একটা পোলারে ফুসলায় বাসলায় পড়ায়া ডায়মন্ড টায়মন্ড হাতায়া মনে করেন এই গানটান ম্যাক্স করে পরে পোলার কেবল তুই কেটে আমি চিনি না, আর আপনার বেটার পাইলে তারে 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 ডোপাটনা মানে আপনার লোক ডোপাটনা ক্যান্সেল করে দিব। এখন অনেকে কইবেন ভাই আপনাদের সব ধরনের মেয়ের কথা খারাপ করলেন, তা ডোপাটনা মানে কারে? ভাই সত্যি বলতে ফ্রি ফায়ার গেমের ভিতরে আমি মনে করি কোনো মেয়ের ডোপাটনা বানাইতে পারতেন আপনি এত সহজে, তো বানায় হলাম তা সর্বোচ্চ 3-4 দিনের বেশি থাকতো না। তো ভাই আমরা দ্বারা ডোপাটনা হইতো না, আর লাইফ পার্টনার গেম থেকে নিবা ওইটা তো ভাই অসম্ভব, ওইটা জীবনে হইতো না।